থেকেই কারণ আমার হোয়াটসঅ্যাপে দেখতাম নোটিফিকেশন আসছে না তারপর দেখলাম যে গতকাল একজন আমাকে ছবি পাঠিয়েছে তো আমি ছবিটা দেখার আগেই সিন হয়ে যাচ্ছে মানে তখন ভাবলাম যে হোয়াটসঅ্যাপটা কিছু একটা হয়েছে তারপর দ্বিতীয় বিষয় আমি ফেসবুকেও পোস্ট দিয়েছি হয়তোবা এরকম হ্যাক হয়েছে আসল বিষয় কিন্তু তারপর আজকে দেখলাম একটা পোস্ট যে পোস্টটা দুনিয়ায় দেখা যাচ্ছে তো সেটার জন্যই আমি এখানে ক্রাইম ব্রাঞ্চে এলাম কমপ্লেন করার জন্য ব্যক্তিটা কে তার জন্য আমি ক্রাইম ব্রাঞ্চে কমপ্লেন করেছি এখন এফআইআর করব তো এখানে দেখুন সবচেয়ে বড় অবাক করার বিষয় যে পোস্টটা করেছে সেটার মধ্যে তো চক্রান্ত এটা একদম ক্লিয়ার এই পোস্ট থেকে বিজেপি ত্রিপুরা ডক্টর মানিক সাহা তাদেরকে ট্যাগ করা হয়েছে আমি বুঝলাম না এটা এটার মানেটা কি যদি কোনো কিছু থাকে তাহলে তো তাদেরকে ট্যাগ করার প্রশ্ন আসে না আরেকটা করার বিষয় এই পোস্টের মধ্যে মানে যেরকমিতে কোয়ার্টার আমার তো আইজিএম চুমুনিতে কোনো নেই তো এতেই বোঝা যায় যে এটা একটা চক্রান্ত চক্রান্তকে আমাকে দুর্নাম করার জন্য কারণ আমি বামুটিয়াবাসীর কল্যাণে কাজ করে যাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত আপনারাও দেখছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিধায়ক উন্নয়ন কাজ চলছে তারপর বিভিন্ন অঙ্গনের স্কুলের আমি পরিদর্শনে যাচ্ছি বিভিন্ন কাজ পরিদর্শনে যাচ্ছি তার জন্য তাদের সহ্য হচ্ছে না আমাকে বদনাম করার জন্য এটা কাজ করা হয়েছে এখন কি কি পরিকল্পনা কি অ্যাকশন কি অ্যাকশন নেওয়ার পরিকল্পনা পরিকল্পনা বলতে আমি তো এখানে সাইবার ক্রাইমে এসেছি তো এখানে দেখলাম যে পোস্টটা ডিলিট করে দিয়েছে তো এখন আমি থানায় যাচ্ছি কেস করার জন্য ঠিক আছে